এখন কি হচ্ছে? এখন যে লাভলি তার ডলাডলি ঘেঁষাঘেঁষি করতেছে, আরে ডলাডলি ঘেঁষাঘেঁষি করেও তো তুই বুইরা বেডি ভাইরাল হতে পারে। তোর বয়স তো 50 বছর হয়ে গেছে, বুইরা বেডি মানে কি চাচির বয়সী তুই, বুঝোস নাই? তুই চাচির বয়স। শোন, তুই আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছিস লাভলি, তুই আর হিরো আলম। হিরো আলমকে আমি একটা কথা বলে দিই, তুমি যেটা করতেছো তুমি ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না, হ্যাঁ। আর তুমি যে কলগালকে নিয়ে পাশে বসে বসে যেগুলো করতেছো, আমি এটার আইনগত ব্যবস্থা নিব, হ্যাঁ। আর ওই প্রস্টিটিউটকে একটা কথা বলি যে শোন প্রস্টিটিউট, তুই বাগেরহাটের মেয়েকে চাতাইছিস, এটা কিন্তু বেশি ভালো হবে না। তোর এমন দিব একদম উপরে ওই যে ওই টানায় তারপরে পিটাবো রে, হ্যাঁ, ওই যে ধরেন একটা গাছে টানায় তারপরে পিটাবো। বেয়াদব, চরম বেয়াদব। জন্মদিনের দিন শুধু আপনারা ক্যামেরাটা আমার দিকে কেন ধরেছিলেন? আপনারা সুমনার দিকে ধরে থাকতেন, ওই প্রস্টিটিউট লাভলির দিকে ধরে থাকতেন, কলগাল কলগাল লাভলির দিকে ধরে থাকতেন, আপনারা কেন আমার দিকে ধরেছিলেন? তাই জন্য তো আমাকে দেখছে যে আমিই নাচছি, সবাই তো একরকম নাচছে।
বলছিল যে প্রথম দিন এসেই আপনি অশ্লীলতা শুরু করছেন, সেটা বলছিল ওরা।
আচ্ছা, অশ্লীলতা যদি আমি শুরু করি, আমি তো ওভাবে করিনি অশ্লীলতা, এমন কিছু করিনি।